আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে চূড়ান্ত তৃতীয় বিশ্বযুদ্ধের প্রস্তুতি, বেজে উঠেছে দামামা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। রাজনৈতিক কূটনৈতিক ক্ষেত্রে পতনের সম্মুখীন ইসরায়েল। আরো জানিয়ে দিব, ইসরায়েলের অস্ত্র রপ্তানি নিষিদ্ধ করল স্পেন, নেতানিয়াহুকে নব্য হিটলার বললেন স্পেনের প্রধানমন্ত্রী। এদিকে ফিলিস্তিন পক্ষে সেনা পাঠাতে চান পুতিনের বন্ধু রমজান কাদিরভ। রাশিয়ার সঙ্গে 20 বছরের কৌশলগত চুক্তি অনুমোদন ইরানের পার্লামেন্টে। এদিকে পশ্চিম তীরে বিদেশি কূটনৈতিক দলকে লক্ষ্য করে ইসরায়েল সেনাবাহিনীর গুলি। ইসরায়েলের সঙ্গে বাণিজ্য আলোচনা স্থগিত করল যুক্তরাজ্য, বসতি স্থাপনকারীদের উপর নিষেধাজ্ঞা। পুরো পাকিস্তান ভারতের নিশানার মধ্যে দাবি ভারতীয় সেনা কর্মকর্তার। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালাবে ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন এবং জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। রাজনৈতিক ও কূটনৈতিক ক্ষেত্রে পতনের সম্মুখীন ইসরায়েল। রাজনৈতিক ও কূটনৈতিক ক্ষেত্রে ইসরায়েলের পতনের সম্মুখীন হয়েছে বলে স্বীকার করেছেন প্রভাবশালী ইহুদিবাদী গণমাধ্যমের বিশ্লেষকরা। ইরানের সরকারি বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, ইহুদিবাদী রাজনৈতিক বিশ্লেষক ইয়োসি ফেটার দৈনিক হারজত এক নিবন্ধে লিখেছেন, ইসরায়েলের কূটনৈতিক ভেঙে পড়েছে এবং এরই মধ্যে পতন শুরু হয়েছে। অভ্যন্তরীণ ব্যর্থতা, আন্তর্জাতিক বিচ্ছিন্নতা এবং দীর্ঘদিনের মিত্রদের সমর্থন হারানো। যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফের পরিকল্পনার বিরুদ্ধে হামাসের অবস্থানের কারণে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ইতিমধ্যে গাজায় মানবিক সাহায্য প্রবেশ করে বন্ধ করে দিয়েছেন, কিন্তু এখন দুর্ভিক্ষের রোধে অজুহাতে তা প্রবেশে সম্মত হচ্ছেন। ইয়োসি ফেটার বলেছেন, ডোনাল্ড ট্রাম্পের ডেপুটি জিডি এবং ফ্রান্সের ইসরায়েল সফর বাতিল এবং যুদ্ধ অব্যাহত থাকলে নেতানিয়াহুর প্রতি ট্রাম্পের সমর্থন বন্ধ হুমকি আমেরিকার ডানপন্থীদের মধ্যে নেতানিয়াহুর সমর্থন মারাত্মক হ্রাসের ইঙ্গিত দিয়েছে। এদিকে আরো বলেছেন, ফ্রান্স, ব্রিটেন, কানাডার যৌথ বিবৃতিতে ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণের হুমকি দেওয়া হয়েছে। তারা তেল আবিব মন্ত্রিসভার কঠোর নিন্দা জানিয়েছেন। এমনকি জার্মানি ও চেক প্রজাতন্ত্র, যারা বারবারই ইসরায়েলের ঐতিহ্যগত মিত্র ছিল, তারা বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। এদিকে ইহুদিবাদী বিশ্লেষক বিদ্রুপ করে লিখেছেন, যখন ইসরায়েল রাজনৈতিকভাবে পতনশীল, তখন এর প্রতি রক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ আজারবাইজানে সঙ্গে প্রতিযোগিতা ইসরায়েল প্রতিনিধি দ্বিগুণ সুবিধা পাওয়াতে জাতিগত বন্ধুত্বের চিহ্ন হিসেবে উল্লেখ করেছেন। ইসরায়েল কর্মকর্তা যখন সঙ্গীত প্রতিযোগিতায় ব্যস্ত, তখনই ইসরায়েলের কূটনৈতিক ভাবে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এদিকে গাজা যুদ্ধে ইসরায়েলের রাজনৈতিক ব্যর্থতা, বিশ্লেষক সমর্থন হ্রাস এবং নৈতিক বৈধতা হারানোর মাধ্যমে নিজেকে পরাজিত করেছে ইসরায়েল। এমনই নেতানিয়াহুর মন্ত্রিসভার পক্ষ থেকে যুদ্ধ শেষ করার চেষ্টা পরিকল্পনা আন্তর্জাতিক সম্প্রদায়ের দাবিগুলো উপেক্ষা করা হচ্ছে। ইসরায়েলের অস্ত্র রপ্তানি নিষিদ্ধ করল স্পেন, নেতানিয়াহুকে নব্য হিটলার বললেন স্পেনের প্রধানমন্ত্রী। স্পেনের পার্লামেন্টে ইহুদিবাদী ইসরায়েলের কাছে অস্ত্র রপ্তানি নিষিদ্ধ করতে সম্মত হয়েছেন স্পেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়। এর আগে মেরামত রক্ষণাবেক্ষণ সম্পর্কিত চুক্তি ছাড়া অস্ত্র ক্রয় সংক্রান্ত অন্যান্য চুক্তি স্থগিতের ঘোষণা দিয়েছেন। ওই মন্ত্রণালয় আরো জানিয়েছে, স্পেন প্রতিরক্ষা সংক্রান্ত বিমানের যন্ত্রাংশ মেরামতের জন্য সাময়িকভাবে ইসরায়েলে পাঠিয়েছিল, এরপর সেগুলো আবার আনা হয়েছে। স্পেনের পার্লামেন্টে অস্ত্র রপ্তানি সংক্রান্ত একটি বিল পাশ করেছেন। এই বিলে দখলদার ইসরায়েলের সামরিক সরঞ্জাম রপ্তানি বন্ধ করার আহ্বান জানানো হয়েছে। তবে এই বিলটির ধরন এমন যে সরকার তা বাস্তবায়ন করতে বাধ্য নয়। বিলটি পাশের 176টি ভোট পড়েছে, বিপক্ষে পড়েছে 171টি ভোট। এই বিলে ইহুদিবাদী ইসরায়েলকে হেলমেট, বুলেট প্রুফ জ্যাকেট এবং সামরিক কাজে ব্যবহৃত জ্বালানি সহ সামরিক সরঞ্জাম রপ্তানি নিষেধের কথা বলা হয়েছে। এ প্রসঙ্গে ওডোমস পার্টির নেতা ইয়ন ব্লারা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে এই যুগের হিটলার হিসেবে বর্ণনা করেছেন। তিনি চলতি সপ্তাহে জরুরি বৈঠক ডেকে অস্ত্র বিক্রি নিষিদ্ধ ঘোষণা করার একটি আনুষ্ঠানিকতা আদেশ জারি করতে স্পেনের মন্ত্রিসভার প্রতি আহ্বান জানিয়েছেন। স্পেনের পররাষ্ট্রমন্ত্রী মঙ্গলবার বলেছেন, ইসরায়েল গাজা উপত্যকাকে কবরস্থানে পরিণত করার পরিকল্পনা করছে। তিনি ইউরোপীয় ইউনিয়নকে নিজস্ব মূল্যবোধ রক্ষার আহ্বান জানিয়েছেন। সূত্র পার্স টুডে এসে। ফিলিস্তিনিদের পক্ষে সেনা পাঠাতে চান পুতিনের বন্ধু রমজান কাদিরভ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বন্ধু এবং চেচেন রিপাবলিকান প্রধান রমজান কাদিরভ চলমান ইসরায়েল হামাস সংঘাত নিয়ে মুখ খুলেছেন। তিনি এই দ্বন্দ্ব শেষ করার জন্য ফিলিস্তিন শান্তিরক্ষী দল পাঠাতে প্রস্তুত আছেন বলে জানিয়েছেন। তিনি বলেন, ফিলিস্তিনের প্রতি আমাদের পূর্ণ সমর্থন রয়েছে, কারণ ইসরায়েল তাদের জমি নিয়ে তাদের আলাদা করে রেখেছে, তাদের কোনো বাক স্বাধীনতা নেই। আজ আমি এই যুদ্ধের ঘোর বিরোধিতা করছি, সবাইকে সমাপ্তি টানার অনুরোধ করছি। এই যুদ্ধ বন্ধ না হলে সারা বিশ্বে তৃতীয় বিশ্বযুদ্ধ ছড়িয়ে পড়বে বলে অভিমত ব্যক্ত করেছেন। নিজের টেলিগ্রাম চ্যানেলে সোমবার এই বার্তা দেন কাদিরভ। এ সময় তিনি বলেছেন, জেরুজালেম থেকে অদূরে তার বাবার স্মৃতির উদ্দেশ্যে নির্মিত একটি মসজিদে রকেট হামলা চালিয়েছে ইসরায়েল। তিনি উভয় পক্ষকে মসজিদে হামলা না করার আহ্বান জানান। তিনি বলেন, আমি আবারও সব মুসলিম নাগরিক আমাদের রাষ্ট্রের প্রতি সত্যের পক্ষে দাঁড়ানোর অনুরোধ জানাই। আমাদের সেখানে শান্তিরক্ষা বাহিনী হিসেবে যুদ্ধে যেতে হবে। আমরা ঠিক করে দেব কারা সঠিক এবং কারা ভুল। যারা যুদ্ধ চালিয়ে যেতে চায় আমরা তাদের থামিয়ে দেব। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে ফিলিস্তিনের পক্ষ নিয়েছে রাশিয়া।
রাশিয়ার সঙ্গে 20 বছরের কৌশলগত চুক্তি অনুমোদন ইরানের পার্লামেন্টে। এবার পরমাণু কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে রাশিয়ার সঙ্গে 20 বছর মেয়াদী কৌশলগত অংশীদারিত্ব চুক্তি অনুমোদন করেছে ইরানের পার্লামেন্ট। ইরানের নিউজ এজেন্সি জানিয়েছে, পার্লামেন্টে উপস্থিত 212 জন সদস্যের মধ্যে 191 জন ভোটে চুক্তিটি অনুমোদন করেছে। এতে 8 জন বিপক্ষে ভোট দিয়েছেন এবং 3 জন ভোটদানে বিরত ছিলেন। জানুয়ারিতে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান মস্কো সফরে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে এই চুক্তি সই হয়। এরপর গত মাসে রাশিয়া ফেডারেল অ্যাসেম্বলি ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান মস্কো সফরে গিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে এই চুক্তি সই করে। পুতিন চুক্তিটি যুগান্তকারী দলিল বলে অভিহিত করেছেন। অন্যদিকে পেজেশকিয়ান বলেছেন, এটি সম্পর্কের কেন ক্ষেত্রে একটি নতুন অধ্যায় সূচনা করবে। বিশ্লেষকরা মনে করেছেন, এই চুক্তি দুই দেশের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ককে আরো সুসংহত করবে এবং রাশিয়া ইরান উভয় দেশে পশ্চিমা নিষেধাজ্ঞার মধ্যে রয়েছে, তাদের কূটনৈতিক অর্থনৈতিক নীতিগুলো ক্রমবর্ধমান এবং মুসলিমদের একটি শক্তি যোগাবে। সূত্র ইত্তেফাক এসকে। পশ্চিম তীরে বিদেশি কূটনৈতিক দলকে লক্ষ্য করে ইসরায়েলি বাহিনীর গুলি। পশ্চিম তীরের জেনিন শরণার্থী শিবিরের প্রবেশপথ একটি বিদেশি কূটনৈতিক প্রতিনিধিদের উদ্দেশ্যে গুলি চালিয়েছে ইসরায়েল বাহিনী। বুধবার এক প্রতিবেদনে আনাদোলু এজেন্সি খবর জানিয়েছে। ফিলিস্তিনের পররাষ্ট্রমন্ত্রী সহকারী আহমেদ আল দিক বলেছেন, 35 জন রাষ্ট্রদূত কনসাল প্রতিনিধি অবরুদ্ধ ক্যাম্পে কাছে পৌঁছালে ইসরায়েলি সেনাবাহিনী কূটনৈতিক নিয়ম লঙ্ঘন করে গুলি চালায়। ফিলিস্তিনদের সরকারি সংবাদ সংস্থা ওয়াফার তথ্য অনুযায়ী প্রতিনিধি দলটি মিশর, জর্ডান, মরক্কো, EU, Portugal, চীন, অস্ট্রেলিয়া, ব্রাজিল, বুলগেরিয়া, তুরস্ক, Spain, Lithuania, Poland, Russia, Japan, Romania, Mexico, Sri Lanka, Canada, Bharat, Chile, France এবং যুক্তরাজ্যের কূটনীতিক সহ আরো বেশ কয়েকটি দেশের প্রতিনিধি ছিলেন। আহমেদ আল দিক ইসরায়েলি কর্মকাণ্ডের নিন্দা জানিয়ে পশ্চিম তীর ও গাজা ফিলিস্তিনদের বিরুদ্ধে চলমান আক্রমণ বন্ধ করার জোরালো আহ্বান জানিয়েছে। ইসরায়েলের সঙ্গে বাণিজ্য আলোচনা স্থগিত করল যুক্তরাজ্য, বসতি স্থাপনকারীদের উপর নিষেধাজ্ঞা। ইসরায়েলের সঙ্গে বাণিজ্য আলোচনা স্থগিত করেছে যুক্তরাজ্য। একই সঙ্গে অধিকৃত পশ্চিম তীরে বসতি স্থাপনকারীদের উপর নিষেধাজ্ঞা দিয়েছে দেশটি। ইসরায়েলের নতুন করে শুরু করা হামলা বন্ধ ত্রাণ যেতে না দিলে দেশটির বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার হুমকি দিয়েছে যুক্তরাজ্য, ফ্রান্স, কানাডা। এমন হুমকির পরে এই নিষেধাজ্ঞা দেওয়া হলো। 5ই মে থেকে গাজায় নতুন করে অভিযান শুরু করেছে ইসরায়েল। গতকাল সোমবার দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, পুরো গাজা নিয়ন্ত্রণ নেওয়ার পরিকল্পনা করছে তার সরকার। দীর্ঘ 11 সপ্তাহ অবরোধে এদিন উপত্যকাটি প্রায় 5 ট্রাক ত্রাণ ঢুকতে দিয়েছিল ইসরায়েল। তবে কর্তৃপক্ষ জানিয়েছে প্রতিদিন সেখানে 500 ট্রাক ত্রাণ প্রয়োজন, কিন্তু ইসরায়েলের নিষেধাজ্ঞার কারণে সেগুলো বন্টন করা সম্ভব হয়নি। যুক্তরাজ্যের আইন প্রণেতাদের ডেভিড ল্যামি আর বলেছেন, আজ পশ্চিম তীরে বসতি স্থাপনের সঙ্গে সংশ্লিষ্টতার কারণে 3 জন ব্যক্তি ও 4টি প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাজ্য। যারা নৃশংসভাবে মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিয়ে যাবে ব্রিটিশ সরকার। পুরো পাকিস্তান ভারতের নিশানার মধ্যে দাবি ভারতীয় সেনা কর্মকর্তার। ভারতের সেনাবাহিনী আকাশ প্রতিরক্ষা শাখার মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল সুমেন আইভান ডিকুনহা দাবি করেছেন, পাকিস্তান পুরো ভূখণ্ড ভারতের হামলার সীমার মধ্যে রয়েছে। পাকিস্তানের সঙ্গে সংঘাতের প্রেক্ষাপটে তিনি ভারতের সামরিক সক্ষমতা নিয়ে এমন মন্তব্য করেন। ভারতীয় বার্তা সংস্থা ANI এর বরাতে মঙ্গলবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছেন সংবাদ মাধ্যম NDTV। সোমবার NI কে দেওয়া এক সাক্ষাৎকারে লেফটেন্যান্ট জেনারেল কথা জানান, পাকিস্তানের পুরো ভূখণ্ড আমাদের হামলার আওতায়। এরা যদি পাকিস্তান সেনাবাহিনীর জেনারেল হেডকোয়ার্টার DHQ Rawalpindi থেকে খাইবার পাখতুনখোয়াতে সরিয়ে নেয়, তাহলে ওদের অতল গহ্বর আশ্রয় নিতে হবে। ভারতের হাতে যথেষ্ট পরিমাণ অস্ত্র প্রযুক্তি রয়েছে, যার মাধ্যমে পাকিস্তানের সবচেয়ে গভীর প্রান্তে আঘাত হানা সম্ভব। সীমান্ত হোক আর দেশের অভ্যন্তরে হোক, ভারত যে কোনো জায়গা থেকে হামলা চালাতে প্রস্তুত রয়েছেন। আমাদের প্রধান কাজ হলো দেশের সার্বভৌমত্ব জনগণকে রক্ষা করা। শত্রুপক্ষ যেসব হামলা চালাতে চেয়েছিল জনবসতি অঞ্চল, সেনানিবাসের উপর, সেগুলোর বিরুদ্ধে সফল প্রতিরোধ গড়ে তোলা আমাদের বড় অর্জন। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালাবে ইসরায়েল। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক মার্কিন কর্মকর্তার বরাতে মার্কিন সংবাদ মাধ্যম CNN এই খবর জানিয়েছে। তবে এই প্রতিবেদনের বিষয়টি কোনো মন্তব্য করেনি ইসরায়েল। বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। অবশ্যই ইরানের পারমাণবিক স্থাপনা হামলা এই সিদ্ধান্ত ইসরায়েল চূড়ান্ত করেছে কিনা তা এখনো স্পষ্ট নয়। মার্কিন প্রশাসনের ভিতরে বিষয়টি নিয়ে ভিন্ন মত রয়েছে যে শেষ পর্যন্ত ইসরায়েল হামলা চালাবে কিনা তা নিয়ে মতবিরোধ রয়েছে বলেও জানায় CNN। এদিকে এক প্রতিবেদনে রয়টার্স এখন নিশ্চিত করতে পারেনি মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদ NNC তাৎক্ষণিক কোনো মন্তব্য করেন। এছাড়া ইসরায়েল দূতাবাস এবং প্রধানমন্ত্রীর দপ্তর থেকেও কোনো প্রতিক্রিয়া মেলেনি। যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে এমন কোন চুক্তি হয়নি যেখানে ইরান তার ইউরেনিয়াম মজুদ পুরোপুরি সরিয়ে নেয়, তাহলে ইসরায়েলে হামলার সম্ভাবনা আরো বেড়ে যাবে। মার্কিন সূত্রে বরাত দিয়ে CNN জানায়, ইসরায়েলের যেসব সামরিক তৎপরতা লক্ষ্য করা হয়েছে তার মধ্যে রয়েছে বিমান হামলার জন্য গোলাবারুদ সরানো, সাম্প্রতিক একটি বিমান মহড়া সম্পন্ন করা, যা ইসরায়েল বড় ধরনের হামলার প্রস্তুতি নিচ্ছে বলে ইঙ্গিত দিচ্ছে। সূত্র পার্স টুডে।